প্রিয় ভিউয়ার্স, আমি আজ চলে এসেছি পাবনার চাটমোহর উপজেলার নিমাইচড়া ইউনিয়নের বেলগাছি গ্রামে। আজ আমি কথা বলবো একজন প্রতিমা শিল্পীর সাথে। এই প্রতিমা শিল্পীর নাম দীপা রাণী পাল। গ্রামটিতে রয়েছে পাল সম্প্রদায়ের বেশ কিছু মানুষের বসবাস। বিভিন্ন প্রতিকূলতার কারণে অনেকেই ইতিমধ্যে এই পেশা পরিবর্তন করেছেন, কেউ বা কোনো রকমে ধরে রেখেছেন পৈতৃক পেশা। মাটির তৈরি হাঁড়ি পাতিল এবং বিভিন্ন ধরনের প্রতিমা তৈরির কাজ করেন তারা। উৎপাদন খরচ বাড়ায় এবং মাটির তৈরি বাসনকোসনের দাম এখনও খুব কম থাকায় সুবিধা করতে পারছেন না এই পেশার মানুষগুলো। তবে দর্শক, আপনাদের জানিয়ে রাখি, প্রতিমা শিল্পীদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে যারা প্রতিমা তৈরির কাজ করেন তারা এখনও মোটামুটি বেশ আছেন। প্রতিমার চাহিদা আগে যেমন ছিল তেমনি এখনও রয়েছে। বেলগাছির প্রতিমার নাম ডাক কিন্তু ছড়িয়ে আছে আশপাশের অন্যান্য জেলা উপজেলায়ও। পূজার আগে এই গ্রামের প্রতিমা শিল্পীদের দিন কাটে ব্যস্ততার মাঝে। নিপুণ হাতে টিপে টিপে তারা তৈরি করেন দুর্গা, লক্ষ্মী, কালী, সরস্বতী, বিশ্বকর্মা সহ অন্যান্য প্রতিমা। যারা এখনও আমার channel Voice of Ronju follow বা সাবস্ক্রাইব করেননি তারা ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন, পাবেন নিত্য নতুন ভিডিও। আজকে দীপারানীর মুখে শুনব কেমন আছেন এই পেশার মানুষগুলো, কেমন চলছে তাদের জীবন, তাদের সন্তান সন্ততি তারা এ পেশায় আসছেন কিনা, এই পেশার বিস্তারিত খুঁটিনাটি শুনব দীপারানীর কাছে। আচ্ছা, এই যে প্রতীমা শিল্পীর কাজ, এই কাজে আপনাদের পরিবারকে আপনারা কিভাবে সহযোগিতা করেন?
যতটুকু পারি হেল্প করার করে দিই। আর এই মাটি এনে দেও, এই রঙের এই কাজটা করো, এগুলান করি, এই করে দিই।
আচ্ছা, আপনি আপনি কত বছর এই প্রতিমা শিল্পী তৈরির কাজ করেন?
20 বছর।
20 বছর। আপনার বাবার বাড়ি কোথায়?
বগুড়া জেলা।
বগুড়া জেলা। আপনার এই বাবার বাড়ি তারাও কি?
না, বাবার বাড়ি এই সপ্তাহ নাই।
আচ্ছা,
বাবার বাড়ি টব বানাই, ফুলের টব।
আচ্ছা, মানে বৈবাহিক সূত্রে এখানে আসার পরে এনারা প্রতিমা তৈরির কাজ করেন, ওনাদের কাজে আপনারা সহযোগিতা সহযোগিতা করে থাকেন।
হ্যাঁ, সহযোগিতা করি। হুম।
কি কি প্রতিমা তৈরি করেন আপনারা?
সব প্রতিমা, দুর্গা, লক্ষ্মী, কালী, সরস্বতী, মন ওই বিশ্বকর্মা, সব প্রতিমাই আর কি তৈরি হয়।
আচ্ছা, তো এই কাজটা আপনাদের কেমন লাগে?
ভালো।
ভালো লাগে না এই কাজটা?
হ্যাঁ।
আপনাদের সন্তান সন্ততি তারা কি এই পেশায় আসতেছে, নাকি তারা পড়ালেখা করে লেখাপড়া?
হ্যাঁ, হ্যাঁ। বড় সব, বড়রাও করতেছে এই কাজই, ছোটরা লেখাপড়া করতেছে।
আচ্ছা, তারা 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 আপনাদের কাজে সহযোগিতা করে?
হ্যাঁ, করে।
তারা সহযোগিতা করে না?
হ্যাঁ।
আচ্ছা, এই বছর আপনারা কতগুলো প্রতিমার অর্ডার পেয়েছেন?
33টা।
33টা। এগুলো এগুলো কেমন কেমন দামে বিক্রি হচ্ছে?
আছে মোটামুটি ভালোই দাম।
তো এতে
গতবারের চেয়ে এবার দাম আছে।
এতে আসলে লাভটা কেমন?
লাভ হয়।
আপনারা তো ইনভেস্ট করেন, আপনারা তো খরচ করে এটা তৈরি করেন,
হ্যাঁ, খরচ করে তা করতে হয়।
তাতে আসলে লাভ কেমন, লাভের পরিমাণটা কেমন হচ্ছে?
লাভ মোটামুটি হয়।
তাতে আপনাদের জীবন জীবিকা এটা চলে যায় না?
হ্যাঁ, হ্যাঁ, চলে যায়।
দুর্গাপূজার সময়ে দুর্গা প্রতিমা তৈরিতেই তারা বেশি মনোযোগী হন এবং এটার চাহিদাও কিন্তু বেলগাছির প্রতিমার চাহিদা কিন্তু পাবনা, নাটোর, সিরাজগঞ্জের বিভিন্ন এলাকায় রয়েছে।
বেশি।
আসলে পূজা শুরুর অনেক আগে থেকেই আপনারা অর্ডার পান কখন? কখন থেকে অর্ডার পান?
অর্ডার মাসখানেক আগে দেয়, আর কাজে নেওয়া হয় জ্যৈষ্ঠ মাসের থেকে।
জ্যৈষ্ঠ মাস থেকে কিন্তু ওনারা আসলে কাজ নেন, তাই তো?
হ্যাঁ।
কাজ নেন, ওনারা আগে থেকেই অর্ডার পেয়ে থাকেন, ধীরে ধীরে কাজ করেন এবং পূজার আগে সেগুলো ডেলিভারি দেন।
হুম।
প্রিয় ভিউয়ার্স, যে দেশে যত বেশি ভাষার মানুষ, যত বেশি ধর্মের মানুষ বসবাস করেন, সেই দেশের সংস্কৃতি তত বেশি উন্নত ও সমৃদ্ধ। আমরা মানুষ, আমরা সম্প্রীতির সাথে বসবাস করব, একে অপরের কল্যাণে কাজ করে যাব, মানবতাকে ঠাঁই দেব সবার উপরে। এটাই হোক আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।